নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে শোল মাছের টকের রেসিপি শেয়ার করব। এরকম গরমে আম শোল আমি কিভাবে বানাই সেটা চলো তোমরা আমার সাথেই পুরো রেসিপিটা দেখে নাও। দেখো আমি এখানে শোল মাছ নিয়েছি আর একটা আম নিয়েছি। এই একটা আম হলেই কিন্তু আমার টকটা হয়ে যাবে। এখানে একটা গোটা শোল মাছ আছে। পুরো শোল মাছটাতে এবার আমি দিয়ে দেবো হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি হাত দিয়ে লবণ আর হলুদটা সব মাছের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে উল্টে পাল্টে দেখে নিলাম, সব মাছের মধ্যে লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আমি আমটাকে ছাড়িয়ে নেব। দেখো আমটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এবার এটা কেটেও নিয়েছি। এইভাবে চার ভাগ করে কেটেছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা একটু গরম হতেই ওতে দিয়ে দিলাম হলুদ। এবার আমি মাছগুলো একে একে করে দিয়ে দেবো। অল্প অল্প করে সব মাছগুলোকে ভালো করে ভেজে নেব। গরমের দিনে এইভাবে আম শোল বানালে খেতে দুর্দান্ত লাগে। সেটা যারা খাও তারা তো জানোই, যারা টক পছন্দ করো না তারা একবার আমার দেখানো প্রসেসে বানিয়েও তাহলে বুঝতে পারবে। দেখো সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আমি ভেজে নিয়েছি সব মাছগুলো। এরপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচ ফোড়ন আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা পাকা লঙ্কা আর দিচ্ছি অল্প একটুখানি গোটা কালো সরিষা। শোল মাছের এভাবে আম দিয়ে টকে এই কালো সরিষাটা দিলে খুব ভালো হয়। এরপর আমি চার পিস আমকে দিয়ে দিলাম। উল্টে পাল্টে ভালো করে আমটাকে ভেজে নেব। সুন্দর করে আমটা দেখো ভাজা হয়ে গেছে। এবারেতে দিয়ে দেবো অল্প একটুখানি জল। জল দেওয়ার পর একটু নাড়িয়ে দিলাম খুন্তি দিয়ে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ।
আবারও একটু খুন্তি দিয়ে আমি নাড়িয়ে দিলাম। এরপর দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরও আবারও নাড়িয়ে দিচ্ছি খুন্তি দিয়ে। এরপর আমি দিচ্ছি এক চামচ চিনি। আবারও খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দিলাম সব কিছুকে। এরপর দেখো আমি এখানে চা চামচের দু চামচ সরিষা নিয়েছি। এই সরিষাটা বেটে নিই, চলো এটা শিলে বাটবো। শিলে বেটে নিয়ে চলে এসেছি। এরপর আমি এই সরিষাটা এই যে শিল ধোয়ার জলটার মধ্যে দিয়ে দিলাম। এই জলটার মধ্যে ভালো করে আমি রগড়ে রগড়ে নিচ্ছি। তারপর এটা একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নেব, তাতে করে সরিষার খোসাটা বেরিয়ে যাবে। বন্ধুরা, আমি যেভাবে আম শোল বানাই তোমাদেরকে শেয়ার করছি, তোমরাও একবার এইভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। গরমের দুপুরে আম শোল মানে ভাত খাওয়া একেবারে অনেক বেশি পরিমাণে সবাই ভাত খেয়ে ফেলবে, এত সুন্দর এই টকটা হয়। আর যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছো, তোমরা আমার বন্ধু হয়ে আমার এই ছোট্ট পরিবারে তোমাদের ভালোবাসা দিয়ে থেকে যাও। দেখো আগের জলটা কিন্তু ফুটছে, তারপর আমি সরিষার জলটা এতে দিয়ে দিলাম। আবারও খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। এরপর ফুটে যাওয়ার অপেক্ষা। দেখো টকটা ফুটে গেছে। এইভাবে যখন সুন্দর করে টকটা ফুটে যাবে তখন এতে ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। সব মাছগুলো টকের মধ্যে আমি দিয়ে দিলাম। খুন্তি দিয়ে একটু ভালো করে সব মাছগুলোকে টকের ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে একটুও না উপরে থাকে, সবগুলো যাতে সুন্দর করে টক ঢুকে যায়। এইভাবে করার পর এটা একটু ঢেকে দেবো। দু তিন মিনিট বাদে ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো কত সুন্দর টকটা ফুটছে। নতুন পুরনো সব বন্ধুরাই কিন্তু লাইক দিও, লাইক পেলে ভালো লাগে, রেসিপি শেয়ার করার আরও আনন্দ হয়। আমি দেখো চার পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভালো করে দু ফাঁক করে একেবারে চিড়ে নিয়েছি, তারপর দিয়ে টকটা নাবিয়ে নিলাম। টকটা নাবিয়ে নেওয়ার পর এবারেতে আমি দিয়ে দেবো চা চামচের মাপে দু আড়াই চামচ সরিষার তেল। এই তেলটা একটু কম বেশি দিলেও কোনো অসুবিধে হয় না, তাই আমি এটা আড়াই চামচের মতো তেল দিলাম। বন্ধুরা, এত সুন্দর একটা আমশোলের রেসিপি তোমাদেরকে আমি শেয়ার করলাম। এবার তোমরা এটা তোমাদের আত্মীয় বন্ধুবান্ধবদেরকে শেয়ার করে দিও, যারা এইভাবে আম শোল বানায় না, যাতে এইভাবে বানায়, তাহলে খুব ভালো লাগে। আবার পরের রেসিপিতে দেখা হবে বন্ধুরা, টাটা।